রবিবার অগ্রহায়ণ অমাবস্যার দিন এই কথাটি নিজ মুখে বলে তারপর ঘুমোতে যান, সকালেই কোনো সুখবর পাবেন। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের Pujo Varta ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, 1 ডিসেম্বর বাংলার 15ই অগ্রহায়ণ 1431 রবিবার অগ্রহায়ণ অমাবস্যা। বলা হয় এই অমাবস্যা তিথি আর 5টি অমাবস্যা তিথির চেয়ে একদম আলাদা, কারণ এই অমাবস্যা তিথিটি পালিত হয় স্বয়ং শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় মাস অগ্রহায়ণ মাসে। বন্ধুরা, এই অগ্রহায়ণ মাস হল শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় মাস। শুধু তাই নয়, এই অগ্রহায়ণ মাসকে আবার বলা হয় মা লক্ষ্মীর মাস, কারণ এই মাস মা লক্ষ্মীরও অত্যন্ত প্রিয় একটি মাস। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা, এই অগ্রহায়ণ মাসে অমাবস্যা তিথিটি পড়েছে রবিবার, আর এই অগ্রহায়ণ রবিবার মানেই বাড়ি বাড়ি ইতু লক্ষ্মীর পুজো। তাই বুঝতেই পারছেন কত দিক দিয়ে এই অগ্রহায়ণ মাসের অমাবস্যা তিথিটি গুরুত্বপূর্ণ। তাই বারবার বলছি বন্ধুরা, আপনারা যদি এই দিন রাতে ঘুমানোর আগে এই একটি কথা বলে ঘুমোতে যেতে পারে, তাহলে রাধা গোবিন্দের কৃপায় আপনার সকল মনস্কামনা পূরণ হবে, আপনার জীবন থেকে সকল প্রকার সমস্যা কেটে যাবে। সঙ্গে থাকুন আমাদের। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন, আর দেখবার পর যদি ভালো লাগে তাহলেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও নিয়মিত দেখবার জন্য। বন্ধুরা, এবছর অর্থাৎ 2024 সাল তথা বাংলার 1431 সালের অগ্রহায়ণ অমাবস্যা তিথি শুরু হচ্ছে শনিবার 30শে নভেম্বর সকাল 9টা বেজে 54 মিনিট থেকে এবং তিথি শেষ হবে 1 ডিসেম্বর বেলা 11টা বেজে 17 মিনিটে। উদয়া তিথি মেনে অমাবস্যার ব্রত উপবাস পালন করতে হবে 1 ডিসেম্বর রবিবার। তাই আপনাকে এই উপায়টি করতে হবে রবিবার রাতেই। বন্ধুরা, যে কোনো অমাবস্যা তিথি বা পূর্ণিমা তিথি খুব সাবধানে পালন করতে হয়, নয়তো পরিবারের ওপর বিপর্যয় নেমে আসতে পারে। ঠিক তেমনি এই অগ্রহায়ণ অমাবস্যা তিথিকেও একদমই অবহেলা করবেন না। এদিন বাড়িতে আমিষ জাতীয় খাবার রান্নাও করবেন না বা কেউ খাবেন না। এদিন সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। তার সঙ্গে সঙ্গে এই অগ্রহায়ণ অমাবস্যার দিন তেতো খাবার বা পোড়া খাবার রান্না করাও বারণ এবং খাওয়াও বারণ।
বন্ধুরা, এই অগ্রহায়ণ অমাবস্যার দিন কোনোভাবেই নেশা জাতীয় দ্রব্য স্পর্শ করবেন না, কারোর সঙ্গে ঝগড়াঝাঁটি অশান্তিতে জড়াবেন না বা কাউকে কটু কথা বলবেন না। এদিন চুল দাড়ি নখ কাটা থেকে বিরত থাকবেন, কারণ অমাবস্যা তিথিতে রক্তপাত বর্জনীয়। এদিন যারা গোবিন্দর চরণে তুলসী পাতা নিবেদন করবেন ভাবছেন, তারা তুলসী পাতা আগেই তুলে রাখুন, কারণ অমাবস্যা তিথিতে তুলসী পাতা ছিঁড়লে হরির মস্তক ছেদন করলে যে পাপ হয়, আপনারও ঠিক সেই পাপ হবে। এদিন গঙ্গা স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। সম্ভব হলে এদিন গঙ্গা স্নান করুন, আর তা যদি না পারেন তাহলে বাড়িতে স্নানের পর শরীরে গঙ্গা জল ছিটিয়ে নিন। বন্ধুরা, শাস্ত্রে বলা রয়েছে এদিন রাধা গোবিন্দের পুজো করলে এবং গোবিন্দের চরণে তুলসী পাতা নিবেদন করে ওং মাধবায় নমঃ এই মন্ত্র জপ করলে সর্বমনস্কামনা পূরণ হয়। তার সঙ্গে সঙ্গে আপনি যদি রাতে ঘুমানোর আগে এই একটি কথা বলে ঘুমোতে যেতে পারেন, তাহলে আপনি পাবেন ভগবানের বিশেষ আশীর্বাদ। তার পরদিন সকালেই পেয়ে যাবেন আপনার মনস্কামনা পূরণের সেই সংবাদটি। তবে তার জন্য আপনাকে রাতে শোবার আগে খুব ভালোভাবে হাত পা ধুয়ে ঠাকুর ঘরে যেতে হবে এবং সেখানে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে রাধা গোবিন্দ অথবা লক্ষ্মীনারায়ণের ছবি বা বিগ্রহের সামনে কোনো আসনের ওপর বসতে হবে। তারপর হাত জড় করে আপনার মনস্কামনার কথা জানাতে হবে। তারপর উচ্চারণ করবেন এই মন্ত্রটি: হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। বন্ধুরা, মন্ত্রটি আমরা স্ক্রিনে দিয়ে রেখেছি, প্রয়োজনে আপনারা কোথাও লিখেও রাখতে পারেন। এটি ভগবান কৃষ্ণের প্রণাম মন্ত্র। এই মন্ত্রটি আপনাকে তিনবার উচ্চারণ করতে হবে। মন্ত্রটি তিনবার উচ্চারণ করবার পর রাধা গোবিন্দের উদ্দেশ্যে ভক্তি ভরে প্রণাম করবেন এবং তারপর আপনারা ঘুমোতে যাবেন। এই অগ্রহায়ণ অমাবস্যার রাতে এই মন্ত্রটি উচ্চারণ করে তারপর ঘুমোতে যান, দেখবেন আপনার ভাগ্যের চাকা ঘুরছেই ঘুরছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।